বলতে পারবে না থেকে কোনো মানুষের কাছ থেকে জুলুম করেছে, মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করেছে, শ্রমজীবী মানুষের পক্ষে কাজ করেছেন, সেই নেতাকে আমরা একটি এই দলের এই গ্রুপের একটি কমিটি করে আওয়ামী লীগের বিশেষজ্ঞ নেতৃবৃন্দ বসে তাদেরকে মনোনয়ন দিয়েছে। জননেতা আশরাফুর রহমান সেই মনোনয়নটি ঘোষণা করেছেন রিয়াজউদ্দিন আহমেদ এবং ভাইস চেয়ারম্যান আরিফুর রহমান সিফাত, মহিলা নেত্রী তাহিরুন্নেসা নাসিমাকে। প্রিয় ভাইরা, শ্রমিক লীগের নেতৃবৃন্দ, এই প্যানেলকে নির্বাচিত করতে হলে আগামী দুই তারিখে মনোনয়ন ফরম জমা দেওয়া হবে। এরপরে আমরা সদল বলে তেজদীপ্ত কণ্ঠে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাব এই নেতৃত্বকে নির্বাচিত করতে। এই নেতৃত্বকে নির্বাচিত করার পুনরায় আবার নির্বাচিত করার লক্ষ্যে কাজ করার জন্য আপনারা কাজ করবেন শ্রমিক লীগের নেতৃবৃন্দ। সেই আহ্বান জানাচ্ছি আপনাদের কাছে। আমি আহ্বান জানাচ্ছি যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, জননেতা আশরাফুর রহমান সহ বিভিন্ন নেতাদেরকে আমরা বলবো শ্রমিক সংগঠন, আমি এই সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছি দীর্ঘ ছয় বছর, আমি কোনো চাঁদাবাজি করিনি। আমাকে কোনো ব্যক্তি বলতে পারবে না যে এই সংগঠনকে আমি বিক্রি করেছি কারো কাছে। আমরা কোনো এই সংগঠন ধীরে ধীরে গড়ে তোলার পিছনে আমরা কাজ করেছি। অতএব এই সংগঠন যেহেতু কোনো চাঁদাবাজি করে না, এই সংগঠন কোনো মানুষের প্রতি জুলুম করে না, শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে, সেহেতু আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই সংগঠনের প্রতি আপনাদের খেয়াল রাখার দরকার, আপনারা খেয়াল রাখবেন, এই আহ্বান জানাচ্ছি। আমাদের অনেক শ্রমিক নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়, তাদের প্রতি খেয়াল রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের। প্রিয় ভাইরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, নেতা বক্তব্য রাখবেন। সেই লক্ষ্যে আপনারা কি এই নেতৃত্বের সাথে জনতা আশরাফুর রহমান সাথে আছেন? আপনারা বলুন, আছেন? আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সমাবেশ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই দক্ষিণ এই জনপদের সবচাইতে জনপ্রিয় নেতা, বাংলাদেশের দুই ব্যক্তি জনপ্রিয় ব্যক্তি যাদের জনপ্রিয়তার ফসল গাজীপুরের জাহাঙ্গীর সাহেব মেয়র নির্বাচিত, তার মাকে নির্বাচিত করেছেন তার জনপ্রিয়তায়। আর এই বরিশাল বিভাগে এই দক্ষিণের পদ্মার এই পারে একমাত্র ব্যক্তি আশরাফুর রহমান, তিনি তার জনপ্রিয়তা, মানুষের ভালোবাসায় শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করেছেন, জনতার পাশে ছিলেন, যার কারণে তার দুইটি ভাই নির্বাচিত করেছেন। বিধ্বস্ত মঠবাড়িয়ার ভিতরে দাঁড়িয়ে সেই রক্তাক্ত সিঁড়িতে দাঁড়িয়ে তিনি তার ভাই রিয়াজউদ্দিনকে নির্বাচিত করেছেন। আবার গত সাতই জানুয়ারি নির্বাচনে রক্তাক্ত পরিসর যে সৃষ্টি হয়েছিল, সেই রক্তের পর দাঁড়িয়ে জনগণের কাছে ভোট চেয়েছেন তিনি। অর্ধ লক্ষ মানুষের কাছে হাই স্কুল ময়দানে সেদিনকার মানুষ সাড়া দিয়েছে তার কথায়, মানুষ ঝাঁপিয়ে পড়েছে তার কথায়।
তার ভাই শামীম শাহনাজকে মুনির তীরের মাথায় নির্বাচিত করেছেন। এটা একটি জনপ্রিয়তা, মানুষের ভালোবাসা। সেই ভালোবাসাকে আমরা আপনাদের কাছে আবার ছড়িয়ে দিতে চাই আগামী উনত্রিশে মে। প্রিয় ভাইরা, এখন আমি সেই নেতাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, সংগ্রামী জননেতা আশরাফুর রহমান। আর কত তার কথা বলবো এখন।
জয়।